ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
Never Mind ছবিটা একদিনের গল্প, সকালবেলা থেকে শুরু হচ্ছে এবং সেটা রাত্রে শেষ হচ্ছে। রাত্রির এই যেখানে যে জায়গায় তোমরা সবাই এসেছো মানে আমাদের ছবির ফ্লোর কভার করতে, সেটাই হচ্ছে ছবির শেষ লোকেশন। এমন কিছু চরিত্র যেগুলো চিরন্তন, যেমন দাদা, ভাই, বন্ধু, সন্তান, সমাজের খুব পরিচিত কিছু সম্পর্ক, শহরের সঙ্গে সম্পর্ক, এটা আমরা আজ যেটা সমাজের বা সংসারের প্রেক্ষাপটে দেখি, সেটা আমরা দেখছি একটা বারে। এই চরিত্রগুলো, যেমন ঋতুর যে চরিত্রটা, সে ইউকে থেকে এসেছে, তার জীবনটা একদম সুন্দর সুন্দরভাবে চলছে, কোনো অসুবিধে নেই, কিন্তু জীবনের কিছু কিছু সুতো কেমন যেন ছিঁড়ে গেছে, সেগুলোকে মেলানোর চেষ্টা করছে। সেই জন্যে ও বারবার ফিরে আসে ওর চেনা শহরে, যেখানে ও জন্মেছে, যেখানে ওর জীবনটা কেটেছে, বড় হওয়া, এবং যেখানে ওর টিন এজটা কেটেছে, তারপরে পড়াশোনা করতে চলে গেছে, বিয়ে হয়েছে, সন্তান হয়েছে। তো ও এইরকম কিছু খোঁজে, she is in search of something, এবং ওই বারটাতে আসে, যে বারটির নাম হচ্ছে Never Mind বার, এবং সেই বারে এসে ওর একটা young singer, bar singer, Anglo Indian একটি ছেলের সঙ্গে দেখা হয় এবং একটা অদ্ভুত একটা সম্পর্ক তৈরি হয় এবং একটা রিভিলেশন হয়, একটা মানে জীবনটার অনেক কিছু না পাওয়ার সুতো ছেঁড়াটা যেন কেমন করে মিলে যায়, জুড়ে যায়। কিন্তু সবসময় যেটা আমরা বলি না, একটা রাত্রির একটা মানুষের জীবনটা বদলে দিল। আমার এখানে নেভার মাইন্ডে কিছু কিছু মুহূর্ত, এই রাত্রিটা অনেক কিছু ঘটলো, যেটা মানুষের জীবনে ঘটলো, সেটা নিয়েই তারা বললেন যে Never Mind, জীবন তো চলতেই থাকবে, আসলে কিছু বদলায় না, আসলে কিছু মুহূর্ত নিয়ে মানুষ বাঁচে, যেগুলো তারা ভুলে যেতে চায়, এগিয়ে যায়, বলে Never Mind. তাদের জীবনে যদি কিছু দুঃখজনক কিছু ঘটনা ঘটে, তখনও বলে Never Mind, আমি এগিয়ে যাব। মানে এই যে Never Mind মুহূর্ত, সেটা এইখানে ঘটে।
তোমাকে পর্দায় দেখেছি, তোমার দাপটের অভিনয় দেখেছি, এবার পরিচালক হিসেবে পেতে চলেছে।
Thank you. হ্যাঁ,
এই শুটিং করতে করতে কি কি অভিজ্ঞতা হলো, মানে ডেবিউ করছো তুমি পরিচালক?
অভিজ্ঞতা মানে অভিজ্ঞতার মানে আমি খুব পজিটিভ একজন মানুষ, তাই জন্য আমি যে অভিজ্ঞতাটা আমার হয়েছে যে আজকে ঋতু আমার অনেক দিনের বন্ধু, আমরা অনেক ছবি করেছি একসঙ্গে, মানে আমরা দুজনে আসলে আমার ইন্ডাস্ট্রিতে ও she is my closest. হ্যাঁ, তো এবার আমরা যখন একসঙ্গে কাজ করতে শুরু করেছি, আমি ওকে যখন গল্পটা শুনিয়েছি, আমার মনে হয়েছিল এই চরিত্রটাতে ওকেই মানায়, এবং ও তখন সিঙ্গাপুরে ছিল, তখন আমি ওকে ফোনে বলি এবং ও কাজটা করে। সত্যি কথা বলতে কি, মানে আমার অভিজ্ঞতা হচ্ছে যে লাইক মাইন্ডেড মানুষজনকে, পজিটিভ মানুষজনকে এবং ঋতুর মতো এত ভালো অভিনেত্রী সঙ্গে, বা Amartya আমার ছেলে বলে নয়, আজকে এই ছবিটা অন্য কেউ করলেও হয়তো অমর্ত্যকেই কাজ করতো, মানে এতটাই ও মিলে গেছে। সম্রাট মিতালি গল্পটা লিখেছে, আমি গোপীদার সঙ্গে অনেক আগে কাজ করেছি, গোপীদার সঙ্গে অ্যাজ আ ডিরেক্টর তো এই প্রথম কাজ করছি। সবাই মিলে সমস্ত লোকজন সব খুব ভালো একটা আমি ভাইব পাচ্ছি। হ্যাঁ, অসুবিধে তো আছেই, সেগুলো তো না হলে অল গুড হতে পারে না। সো সেই অসুবিধেগুলোকে আমি ফুৎকারে উড়িয়ে দিই, আমি বলি Never Mind, ছবি আমি করবই, আটকাতে পারবে না কেউ।
তো পরিচালক এবং অভিনেত্রী, মানে মা হিসেবে ছেলেকে কতটা গাইড করছো, মানে কোন দিকটাতে বোঝাচ্ছ যে অভিনয়টা বা
আমি ওকে স্ক্রিপ্টটা দিয়েছি। ও তো যেহেতু একটা ফিল্ম স্কুলে থেকে পাশ করেছে এবং ওর খুব বড় বড় দুটো ছবি করার অভিজ্ঞতা, ময়দানের মতো একটা ছবি করেছে এত ভালো একজন পরিচালকের সঙ্গে, প্লাস 22 ইয়ার্স করেছে, তারপর উড়নচণ্ডী করেছে, ওর একটা এক্সপিরিয়েন্স হয়েছে। এবং ও আর আমি না, যেহেতু আমার খুব ছেলেবেলায় হয়েছে, আমি আর ও মানে আমরা দুজনে ভীষণ, দুজনে দুজনের পরিপূরক হিসেবে, মানে আমি ওর সঙ্গে, ওকে আমি খুব, ও খুব সেন্সিটিভ একজন মানুষ, সেই ভরসাটা করেই আমি ওকে কাজ করেছি।
মাকে পরিচালনা দেখে কেমন লাগছে?
ওই যে মা চলে এসেছে, পরিচালক।
ভেরি নাইস বাবি, ভেরি নাইস।
মাকে পরিচালনা দেখে আমার খুব ভালো লাগছে, কারণ আমার মনে হয় যে মা খুব ইমপ্রেসিভ কাজ করছে। নিজের অভিনেতাদের ওপর মায়ের অনেকটা ভরসা আছে। মা shot design, blocking, camera work, light এইসবের ওপরে অনেক খুব ক্রিয়েটিভ চয়েসেস নিচ্ছে, যেগুলো মানে তথাকথিত ধরন শুটিং করা সেটার বাইরে হচ্ছে। তো that's very interesting to see.
একদমই মা এসে বলেও গেল যে ভালো লাগছে সব দিয়ে, তো এটাও একটা পাওনা।
ডেফিনেটলি ডেফিনেটলি খুবই ভালো লাগে মা, because আমি যাই করি লাইফে, মায়ের যদি সেটাতে ভালো লাগে বা মা প্রাউড হয়, I always feel happy. মানে ইনক্লুডিং my recent achievement ময়দান ছবিটা, it's all for her, মানে ইন that sense.
মা একটা বন্ধুর মতনই একদম।
পুরোপুরি, মানে অনেকটা না, পুরোপুরি। এবং এটা মানে মাকে জিজ্ঞেস করলেও মা একই কথা বলবে। আমি আর মা, আমাদের মনে হয় আমরা একে অপরের এক্সটেনশনস। আমরা সত্যি খুবই একটা বন্ধুত্বের রিলেশনশিপ শেয়ার করি, জিনিসপত্র লুকোই না একে অপরের কাছ থেকে, অনেক কিছু নিয়ে অ্যাডভাইস করি, we share drink together, so it's nice.
চৈতিদি আমার দিদির মতো এবং আমাদের অনেক পারিবারিক মানে বন্ধন আছে অনেক বছরের, কিন্তু এই সিনেমাটা অ্যাকচুয়ালি একটা নতুন সংযোজন। এবং চৈতিদি যখন আমাকে জানালো যে একটা স্ক্রিপ্ট চৈতিদি ঠিক করেছে এবং আমাকে নিয়েই ভেবেছে, তো I was so happy to know that. তো আমি মনে করলাম যে এইরকম একটা স্ক্রিপ্ট এবং কাজ যদি আমরা একসাথে করতে পারি, নাথিং লাইক it. এবং Amartya অবভিয়াসলি, Amartya আর আমাকে নিয়ে চৈতিদি ভেবেছে যে একটা ইউনিক গল্প এবং বার কালচারের, মানে বার কালচার ঠিক না, মানে বারের ভেতরের অনেক কিছু ঘটনা, মানে মানুষ এসে বারে অনেক কিছু তাদের নিজেদের জীবনের অনেক ইমোশনাল জায়গাকে খালি করে বা কিছু, সেই মানে প্রত্যেকটা মানুষের কোথাও না কোথাও একটা নতুন অ্যাঙ্গেল তৈরি হয়। তো সেই মানে সেই জায়গাটা এই ছবিটা মানে কেটার করছে এবং আমার মনে হয় যে it's a very beautiful film. আর বারের মানে এই মানে বার নিয়ে গল্প যে খুব একটা বেশি হয়েছে তা নয়, এবং এই বারের ভেতরে মানুষদের যে কত রকম ইমোশনাল জার্নি সেইটা দেখাবে।
দুজনে যেহেতু এত ভালো বন্ধু, নিশ্চয়ই শটের ফাঁকে একটা আড্ডা হচ্ছে, পুরোনো কথা উঠে ব্যাপারটা করছো।
আসলে প্রচুর আমরা সব বন্ধুরা মানে মানে শুভাদা অনেকদিন পরে আবার আমাদের সাথে কাজ করছি, শুভাদার সাথে প্রচুর কমার্শিয়াল ছবি একসময় করেছি। শুভাশিস দা, what a brilliant actor he is. তারপর আমাদের টুলু মানে শুভ্রজিৎ আছে, তারপরে সুজয়, তারপর অনুষা, Amartya, মানে it's a big group. মানে সবাই আমরা ভীষণ, মানে আমরা সবাই সবাইকে খুব ভালোবাসি এবং আমরা এতে কাজ হলে যখন একসাথে একটা মজার একটা অ্যাটমসফিয়ারও তৈরি হয়। তো I think it's a very good idea যে আমরা সবাই একসাথে এক জায়গায় আছি এবং আমরা কাজ করছি। আর এই কাজের মাধ্যম দিয়েই অনেক কিছু আমরা শিখছি, অনেক কিছু জানছি। আর এই ছবি মিউজিক করেছে রূপম ইসলাম, দারুণ দারুণ গান আছে। আর আমাদের গোপী ভগত আমাদের সিনেমাটোগ্রাফার, আর আমাদের টিমটা is really nice. এবং আরও ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা এই ছবিতে অ্যাক্টিং করছে। পাপিয়া দি আছেন, মানে পাপিয়া সেন, তো তারপরে আরও বেশ কিছু ইন্টারেস্টিং চরিত্রে অনেকে অভিনয় করছে। আমার নিস আছে এই ছবিতে, মধুঋতু, যে সোহাগ সেনের নাটকে মূল চরিত্র করে ধসে। তো I think সব মিলিয়ে it's looking good, let's see.
আমার চরিত্রের নাম হচ্ছে নয়না। চরিত্রটা খুবই আধুনিক একটা মানে মেয়ে, তার she has a lot of future plans. ও বাইরে যাচ্ছে পড়াশোনা করতে। এবার সেই প্রেক্ষাপটই শুরু হয় ফিল্মটা। ফিল্মটা যেহেতু খুবই একটা মানে শর্ট ডিউরেশনে পুরোটাই, মানে 1.5 দিন মতো, তো তার মধ্যেই সব ঘটনা ঘটে। এবার এখানের যে মেন চরিত্ররা আছে, স্পেশালি Amartya যে ক্যারেক্টার জুড, তার সঙ্গে ওর খুব ভালো এক মানে নয়নার খুব ভালো একটা বন্ধুত্ব আছে। হয়তো বন্ধুত্ব থেকে একটু বেশি আছে, কিন্তু সেটা মানে অত মানে মানে ওর মধ্যে একটা ধোঁয়াশা আছে ওদের সম্পর্কটা এক্স্যাক্টলি কি সেটাতে। তো ওদের মধ্যে মানে কিছু অভিমানের একটা অ্যাঙ্গেল তো ডেফিনেটলি দেখা যায়। খুব সুন্দর সাটলি মানে লেখা স্ক্রিপ্টটা, এবং সেটা আরো মানে খুব সুন্দর লেয়ার করে ডিটেলে চৈতি মাসি ডিরেক্ট করছেন। আর ডিরেকশনগুলো মানে যেহেতু উনি নিজেই একজন অ্যাক্টর, তাই জন্য ওরকম একদম চরিত্রের গভীরে গিয়ে খুব খুব সূক্ষ্ম ডিরেক্টোরিয়াল পয়েন্টার্স দিচ্ছেন, সেটাতে আমার প্রচণ্ড সুবিধে হচ্ছে। আমার খুব ভালো লাগছে কাজ করে ওনার সঙ্গে। ঋতুদির সঙ্গে যে আমি স্ক্রিন শেয়ার করছি অ্যাজ এ কো অ্যাক্টর, প্রথমবার আমি ঋতুদিকে পেয়েছি, এটা আমার জন্য প্রচণ্ড একটা ল্যান্ডমার্ক আমার ক্যারিয়ারে অ্যাটলিস্ট, প্রচণ্ড মানে I am very excited.